বাইরের ওয়েদার কতটা সুন্দর লাগছে, চারিপাশে হালকা একটা রোদ্দুরের আভা আছে। আর চিকেন স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি, এই যে হ্যাঁ দেখো ওই ঘরে খেলছিল, এখন কাগজকে নিয়ে ও বানিয়েছে। তারপর এতগুলো বলের মধ্যে এই বলটা নিল। ঠিক আছে এবার চলো। দুটো বল নেয় না, একটা নাও, যেটা তোমার পছন্দ তুমি একটা নিয়ে নাও। দুখানাই বল নিয়েছে, এত বল দেখে আগে আগে যাচ্ছে আর পিছন পিছন ও যাচ্ছে। Hello friend, welcome to our channel Raja Puja daily life vlog. চলে এলাম আবার একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকে ব্লগটা শুরু করতে একটু দেরি হয়ে গেল, সকাল সকাল শুরু করতে পারিনি, কারণ সকালে কিছু কাজ ছিল, সেগুলো করার জন্য আমরা একটু গেছিলাম বাইরে, তো ওগুলো করা হয়ে গেছে। এবার আজকের ওয়েদারটাও খুব সুন্দর আছে এখনও পর্যন্ত, মানে কোনো বৃষ্টি নেই, মেঘলা নেই, এখনও পর্যন্ত ওয়েদারটা খুব সুন্দর। বাইরের ওয়েদার কতটা সুন্দর লাগছে, চারিপাশে হালকা একটা রোদ্দুরের আভা আছে। আর এখানে তো যখন তখন ওয়েদার চেঞ্জ হয়ে গিয়ে আবার বৃষ্টিও আসছে। আর এখন বাজে সকাল 9টা, আর এখন লিও তো আমাদের সাথে গেছিলো, তো ওকে তো একা রেখে যাওয়া যাবে না, তো ওকেও নিয়ে যাওয়া হয়েছিল। তো আমাদের সমস্ত কাজ মিটে গেছে, তো কিছু কাজ ছিল বাইরের, ওটা করার জন্যই আমরা গেছিলাম, তো ওগুলো মিটে যাওয়ার পর আর বাড়িও চলে এসেছি। এখন হচ্ছে আমি এখন টিফিন করব। আর লিও তো উঠে পড়া মানে জানোই কী হারে দুষ্টুমি করে, তো চলো লিওকেও দেখাই আর টিফিনও করি আমি। আজ যেহেতু সানডে, তো সানডে স্পেশাল আবার কিছু টিফিন করা যায়, তো চলো দেখি কি বানানো যায়। এখানে লিও উঠেই খেলতে শুরু করে দিয়েছে একটা দড়ি নিয়ে। কি নিয়ে খেলছো এটা? কি কি নিয়ে খেলছো? দড়ি নিয়ে খেলছো তুমি? আচ্ছা খেলো। ছিলাম লিও একটু এসে ঘুমোবে, কারণ আমরা এই 8:30 8:45 মতন বাড়িতে এলাম, তো এসে ভাবলাম ও ঘুমোবে, কিন্তু ও ঘুমোলো না, একটা দড়ি নিয়ে এখন দুষ্টুমি করতে শুরু করেছে। এখন চা বানানো হচ্ছে চা। তো আজ যেহেতু রবিবার, রবিবারের জন্য এখানেও পাউরুটি পেয়েছে দোকান থেকে, তো পাউরুটি নিয়ে এসছে। এখন দেখি পাউরুটি দিয়ে কি বানানো যায়। চা নিয়ে বসে গেছি, আর লিওকে দেখো, লিও কি নিয়ে বসেছে এখানে? লিও তুমি কি নিয়ে বসেছো? এই যে খেলনা এত ছড়িয়ে এখন এই এখানে আমাদের যে চা নিয়ে বসেছে এখানে চলে এসেছে। এই যে তো এই যে পাউরুটিগুলো এনেছিল, এইগুলো দিয়ে আমি এখন চিকেন স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি। এই যে হ্যাঁ দেখো ওই ঘরে খেলছিল, এখন কাগজকে নিয়ে ও বানিয়েছে। কই ওটা ভালো করে দেখাও, সবাই দেখুক, একটু ভালো করে দেখাও। আচ্ছা বানাও তুমি, এক একটা করে বানাও। আমাদের সাথে ভিডিওটার কন্টিনিউ করা হয়নি, কারণ লিওর যেহেতু অনেকটা সকালে উঠেছিল, লিওর খিদেও পেয়ে গেছিলো, তাই ওকে খাইয়ে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন বাজে বিকাল 5:30 মতন। আমরা দুজন মিলে ঘুমাচ্ছে, লিও আর রাজা এখন দুজন মিলে ঘুমাচ্ছে। আর সেই ফাঁকেতে আমি একটা নতুন রেসিপি বানাতে চলেছি। কী রেসিপি সেটা আগে বানিয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো চলো আগে ঝটপট বানিয়ে নিই, কারণ অনেক দিন ধরেই ইচ্ছা ছিল যে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করব। তো আজকে যেহেতু লিও অনেকক্ষণই ঘুমাচ্ছে, যেহেতু অনেকটা সকালে ওঠার পর ওর ঘুমটা এখনও ছাড়ছে না, তাই এখন গিয়ে আমি ওই রেসিপিটা বানাবো। তো চলো ঝটপট আগে বানিয়ে নিই।
এই যে এই রান্নাটার কথা বলছিলাম, খুব টেস্টি হয় আর খানিকটা চিলি চিকেনের মতন খেতে লাগে। এটাকে পুরো কর্ন দিয়ে করা, কর্নগুলোকে ছাড়িয়ে মানে সমস্ত কিছু করে চিলি চিকেনের মতন করা, দারুণ খেতে হয়, দারুণ। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আমার তো ভীষণ ভালো লেগেছে, আমি তো ফার্স্ট টাইম ট্রাই করলাম, কিন্তু খুব ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে।
তারপর লিওকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি একটু পার্কে, কারণ ও পার্কে খেলতে ভীষণ ভালোবাসে আর প্রতি রবিবার রবিবার ওকে আমরা পার্কে নিয়ে যাই।
এখন স্লিপের সামনে দিয়ে হলো না, এখন এবার স্লিপের ঠিক পিছন দিকে যে সিঁড়ি আছে ওই সিঁড়ি দিয়ে এখন উঠছে। আস্তে আস্তে ওঠো।
এই সবে লিওকে দেখছিলে কাঁদছে, আবার এক্ষুনির মধ্যে লিওর মুড চেঞ্জ হয়ে গেল। এই হলো বাচ্চা, যে যখন তখন এদের মুড চেঞ্জ হয়ে যায়। এদের মুডের ওপর নির্ভর করে আমাদের সমস্ত কিছুটা ঠিকঠাক করতে হয়, কারণ এদের মুড একবার নষ্ট হয়ে গেলে ঠিক করাটা বড়ই মুশকিলের হয়ে যায়। তাই আমি সবসময় চেষ্টা করি ওর মুডটা যাতে ঠিকঠাক থাকে। বলে এই না যে যখন যেটা বায়না করবে সেটা সঙ্গে সঙ্গে এনে দিই, কিছুক্ষণ ওকে বোঝাই, তারপর ওকে অনেকক্ষণ বোঝানোর পর ও সেটা বুঝেও যায়। কিন্তু পার্কে খেলার পর ওকে বাড়ি আনাটা বড়ই মুশকিলের হয়ে যায়। তাই ওকে বলেছিলাম পার্কে ঘোরার পর ওকে আর একটা নতুন জায়গায় নিয়ে যাব, আর জায়গাটা হচ্ছে আমাদের কৃষ্ণনগরে নতুন একটা শপিং মল ওপেন হয়েছে, আজ ওখানেই যাব। যেহেতু একদমই নতুন হয়েছে তাই অনেকটা পরিমাণে ডিসকাউন্ট দিচ্ছে, আর নতুন মানেই ডিসকাউন্ট দেবে সেটা তোমরা জানোই। আর কি কি জিনিস আছে সেটাও আমরাও ঘুরে দেখবো আর তোমাদেরকেও ঘুরে দেখাবো। তো চলো যাই। আমি এখানে দোকান থেকে একটা ঝাড়ু কিনে নিয়েছি, যেহেতু আমার ঝাড়ুটা নষ্ট হয়ে গেছে, আর লিও ঝাড়ুটা নিয়েও দুষ্টুমি করা শুরু করে দিয়েছে।
এতগুলো বলের মধ্যে এই বলটা নিল। ঠিক আছে, এবার চলো চলো। আগে যাচ্ছে আর পিছন পিছন ও যাচ্ছে, বল নিয়ে আগে চলে যাচ্ছে। দুটো বল নেয় না, একটা নাও, যেটা তোমার পছন্দ তুমি একটা নিয়ে নাও। দুখানাই বল নিয়েছে, এত বল দেখে কিনে কি খুশি। বলটা দেখাও বাবু, বলটা দেখাও। পছন্দ হয়েছে বলটা? পছন্দ? চলো।
কি কি? তো লিও গেছিলো আমাদের সাথে একটু শপিং মলে শপিং করতে, আর আমাদের বাড়ির একদম সামনেতেই হয়েছে শপিং মলটা। আর এখন লিও শপিং মলে শপিং করে চলে এসছে। আর লিও এসে এত ভালো ছেলে হয়ে গেছে যে এসেই বই নিয়ে বসে পড়েছে। তো বাবু তুমি পড়ছো তো? এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে তাকাও। ও তো তাকাচ্ছে না, এসেই বই খাতা নিয়ে বসে পড়েছে, এখন পড়াশোনা করছে।
আসি।
ওটা আইসক্রিম, এটা পেন তো।
আসি।
আচ্ছা তুমি কি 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 শিখেছো একটু সবাইকে দেখাও তো, কি কি শিখেছো? এই যে বইয়েতে কি কি শিখেছো? এর বইটা স্টার্ট করো,
D C.
বইটা স্টার্ট করো আগে। এই যে সব শিখে গেছে। বইটা বাই বাই করলো তো, আগে স্টার্ট করো। হুম হুম তারপর এই যে পড়ছে আর দুষ্টু করছে। এই ভুল করলে, ভুল বললে ঠিক করে না, আগে মিউজিক না, আগে পড়ো। ভুল বললে তুমি কিন্তু। তো এই বইটাতে লিও বেশি মজা পায় হচ্ছে মিউজিক শুনতে, পড়া তো করে, তার সাথে মিউজিক শুনতেও বেশি ভালোবাসে। আর পড়তে পড়তে কতক্ষণে ও মিউজিক শুনবে বলে আগে মিউজিক শুরু করে দেয়। বলছিলাম আবার শুরু করে দিয়েছে মিউজিক। তো চলো আজকের মতন ভিডিওটা এই অবধি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তোমরা জানো কি করতে হবে, একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন থাকলে আমার চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার কোনো নতুন ব্লগে। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।